ওকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের মাঝে একটা শেয়ার করতে আসছি, সেটা হচ্ছে যে আজকে প্রায় দীর্ঘ 2 সপ্তাহ ধরে আমি চশমা ছাড়া অনেক কষ্ট করে থাকতেছিলাম। দেন সেই অপেক্ষার প্রহর আমার শেষ হলো। কালকে একজনের কাছে আর কি আমার ভাইয়া চশমা পাঠায় দিছে আমার জন্য। আরে আমি কোনো ভিডিও বানায় শান্তি পাইতেছি না, কারণ এদিকে যেমন মেয়ে জ্বালাইতেছে তেমন এদিকে আপনাদের ভাইয়া হাসাইতেছে আমারে। তো সরি হাসার জন্য।
এদিকে আসো আম্মু।
এই যে মামা, মামা, এই যে কি দিব তোমাকে, তুমি কি নেবা, কি নেবা তুমি? আচ্ছা, তুমকো ক্যা চাহিয়ে? এ নাও, এ নাও। তো গাইস আপনারা দেখেন আমার মেয়ে আর কি এরকম পরিমাণে বিরক্ত করতেছে এখন এই মুহূর্তে।
এই যে তিতি, এই যে বল তো ঠিক আছে।
ব্লুটুথটা কোথায়? এই যে তোমার baby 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 baby,
আহ,
বোতল টোতল নিয়ে বেবি বেবি খেলে। আচ্ছা নাও, একটা ভিডিও বানাইতে এসেও শান্তি নাই, তো তোমরা তো দেখলাই।
আস্তে আস্তে।
সো এই জিনিসটা আর কি আমার ভাইয়া কালকে একটা লোক আসছে এখানে, তো তার কাছে আমার ভাইয়া আর কি এগুলো পাঠাই দিছে। আমি এখান থেকে ছবি অনলাইনে চুজ করে দিছিলাম, স্ক্রিনশট মাইরা, তো ওই অনুযায়ী ভাইয়া আমার জন্য আর কি ওরকম চশমা বানায় পাঠাই দিছে। তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো, দেখাই তোমাদেরকে কি কি চশমা দিছে। দেখো এখন আমার মেয়ের জন্য আরো পারবো না। ওকে ওয়েট, কোনটা যেন খালি, এই যে এটার বক্স এটা। আচ্ছা যাই হোক, এই হচ্ছে একটা, এটা দেখাচ্ছি। এটা মনে হয় পুরোনো বক্স চেঞ্জ হয়ে গেছে, দেখা যায় ভালো করে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে একটা, এটা আর কি লাস্টে চুজ করা হয়েছে, এটা লাস্টে চুজ করা হয়েছে। তো এই হচ্ছে একটা, আমার মেয়ের জন্য তার খুলে রাখা যাবে না, দেখো কি থাপাটা মারে। আর বসো, এই হচ্ছে একটা। আচ্ছা এটা দেখাচ্ছি, এই হচ্ছে একটা। ধরো না, ধরো না, ও ওর জন্য বক্স লিচ্ছে। রাখো এখানে, এখানে রাখো মামা। আর এই হচ্ছে একটা, এই যে আমার মেয়ের জন্য বক্স আটকে রাখা লাগতেছে, না হলে তো ওই খুলে ফেলবে। এই হচ্ছে একটা,
ফ্রেশ।
নেহি। আর এটা বক্স চেঞ্জ হয়ে গেছে, এই যে আমার পুরোনো বক্সটার সাথে এটা গোলায় ফেলছি আমার মেয়েরা দিয়া। আর যাই হোক, এইগুলো একই দোকানের, এটা আরো 1 বছর আগে 2 বছর আগে নেওয়া হয়েছে এটা, ওইটারই বক্স এটা, বাট এটা একই দোকানের ছিল। আচ্ছা, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোনটা পরলে আমার কেমন লাগে, কোনটা পরলে সব থেকে বেশি ভালো লাগে। আচ্ছা, দেন এটা আমি হোয়াইট কালারটা দিয়ে শুরু করতেছি। এটা আমি ফ্রেম কিনছি, চশমার গ্লাস লাগাইনি, গ্লাস লাগাবো। এই হচ্ছে হোয়াইট কালারেরটা, কেমন লাগতেছে, কোনটাই কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। আচ্ছা, এগুলো সব আমি ফোনের মধ্যে চয়েস করে দিছি, তো ওইবারও ফোনের ভিতরে চয়েস করে দিছি, যার কারণে ওই যেগুলো দিছিলাম ওইগুলো একটাও ভালো হয় নাই। তুমি ক্যামেরা ভালো করে দেবে, ক্যামেরা যেন লড়াচড়া করে। আর এ হচ্ছে একটা যেটা লাস্টে অর্ডার করছিলাম, চেঞ্জ করব, অনেকবার অনেকটা চেঞ্জ করছি। এ হচ্ছে একটা, ভাইয়া বলছে এটা গ্লাস লাগাইছি, ভাইয়া বলছে যে এই চশমার ফ্রেমটাই নাকি আর কি মজবুত বেশি বলছিল আমারে। তো আমি এই হোয়াইটটা বাদ দিয়ে আমি এগুলার একটা নিতে চাইছিলাম, কিন্তু নেই, কারণ আমি চাইছি এক এক রকমের এক একটা নিতে। আচ্ছা ওয়েট, এখন আসছি আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের। এইটা আমি আমার একটা ফ্রেম আছে ওইটার মতো ভাবছি আমি, এই জন্য ওইটার ছবি পাঠাই দিছিলাম, কিন্তু ওইটার গ্লাসটা ছোট, এটার থেকেও ছোট, যার কারণে লাগতেছে না। এই একটা, এগুলা কি বাসায় এগুলা রাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট, কারণ একদম হালকা ওজনের, আর হচ্ছে এটা লুজও হবে না আর স্লিপও খাবে না। এটা পরলে আর কি এগুলা পরে আর কি সুবিধা পাওয়া যায়, ঠিক আছে। বাট একটু চোট পাইলে, বেশি চোট পাইলে আর কি ভাঙা যাওয়ার সম্ভাবনা আছে। আমার মেয়ে যে কি পরিমাণে বিরক্ত করে, আহা। আচ্ছা যাই হোক, আর এগুলো আমরা কালকে আসছে, বাট আজকে সন্ধ্যার দিকে এগুলো হাতে পাইছি, যার ওয়াইফের কাছে পাঠাইছে। আচ্ছা ওইটা কই? আচ্ছা এগুলো দেখানো হয়েছে। এখন হচ্ছে এইটা, এটারও আমার গ্লাস লাগানো হয়েছে, এটারও গ্লাস লাগানো হয়েছে। এইগুলো আবার সবসময় ইউজ করা যায় না, এগুলো একটু ওজনের। বিঙ্গালো কিঙ্গের দিন করছে কিঙ্গে বলো, আমার ক্যামেরাম্যান ওদিকে ঘুমে পড়ে যাচ্ছে, যার কারণে আর কি ক্যামেরাটাও দেখতেছে আস্তে আস্তে নিচে নেমে যেতেছে। আমি হচ্ছে এইখানে, ক্যামেরা কেন ওদিক গেছে? আচ্ছা যাই হোক, এই হচ্ছে লাস্টেরটা। এই দেখো এটা কেমন লাগতেছে। আর এই ফ্রেমগুলো মোটামুটি পরলে আমার ভালোই লাগে। হয়ে গেল, এখান দাও না, দাঁড়াও, এই যে।
Finish. This is the norm.
তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবা যে সব থেকে কোন ফ্রেমটাতে আমারে বেশি ভালো লাগতেছে। আর এতদিন তোমরা সবাই অনেকেই বলছো যে আমি চশমা ছাড়া কেন আছি, চশমা ছাড়া কেন আছি, আমার চশমা দেখবা। এই দেখো, এই ফ্রেমটা দেখে আনছিলাম, এই ফ্রেমটা এই যে এক ঠ্যাং ভাঙছে, আবার এই যে এইখান থেকেও ভাঙছে, হ্যাঁ এই যে ঠ্যাং। আর এই যে এই ফ্রেমটা, এইগুলো কিন্তু তখন নতুন বের হয়েছিল যখন আমি দেশে ছিলাম, শখের বিষয় নিছিলাম, বাট এই ফ্রেমটা আমার বেশি দিন টিকলো না। আজ গেলে 6-7 মাস টিকছে, 6 মাস 7 মাসও টিকে নাই, 5-6 মাস টিকছে, দুই ঠ্যাংই ভেঙে গেছে একসাথে।
Okay, bye.
ওকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে বলবা যে আসলে আমার চশমা কোনটা ভালো হয়েছে। আর এতদিনের অপেক্ষার পর আমার কষ্টের দিনগুলো শেষ হয়েছে। আর এইখানে আমার কোনো ফ্রেম পছন্দ হয় নাই, যার কারণে আমি এতদিন এত কষ্ট করছি। আর আমার রুমের ভিতরেও এক্সট্রা আনার মতো একটা ইয়া আছে, বাট ওইটা আমার ভালো লাগে না দেখে ফ্রেমটা, আমি এই জন্য ওইটা সাথে এটা লাগাই নাই। আর লাগালে তো মনে করো এই চশমাগুলো পাইতাম না, ঠিক আছে, তাই লাগাই নাই। এখন নতুন নতুন আমি 4টা চশমা, নতুন 4টে চশমা পেয়েছি। এই হচ্ছে আমার চশমার কালেকশন। অবশ্যই কমেন্ট করে বলবা। তো সবাই ভালো থাকো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই শেয়ার করবা, কমেন্ট করবা। আর সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।